এ বাবা, ফোসকা দুটো ফেটে গেছে, কেমন একটা কালো দাগও হয়ে গেছে, এই দেখুন। আরে আর বলবেন না, গতকাল পুবের ময়না শ্যুট ছিল, তো শ্যুটে যাওয়ার আগে তাড়াহুড়ো করে মাছ ভাজতে গিয়ে এই ফোসকা দুটো ফেলেছি। আচ্ছা বাই the way, পুবের ময়নাতে কিন্তু রোদ্দুরের বিয়ে শুরু হয়ে গেছে, আপনারা আসছেন তো? আমরা কিন্তু সকলে থাকছি, আমরা খুব মজা করব। আর এসব হাত পোড়া টোড়া তো চলতেই থাকবে, অ্যাটলিস্ট বলতে তো পারবো যে হাত পুড়িয়ে রান্না করে খাই। যাকে আজকের রান্নায় আসি এবার। আজকের রেসিপিটা খুব ইন্টারেস্টিং, কারণ এটা লকডাউনে আমি প্রথম বানাই। ওই লকডাউনে মনে আছে প্রথম দিকে সমস্ত কিছু মিষ্টির দোকানও বন্ধ ছিল, তো যা হয় তখন মিষ্টি খাওয়ার এত ক্রেভিংস হচ্ছিল, এত ক্রেভিংস হচ্ছিল, তো কি করি, মিষ্টি তো পাচ্ছিলাম না, তো তখন বাড়িতেই বানিয়ে ফেলবো এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে ফেললাম। তো বাড়িতে বানানোর চ্যালেঞ্জে তারপরে কি করি, বাড়িতে কিছু নারকোল ছিল আগে থেকেই কেনা ছিল। এবার আমার যে পাশের বাড়ি, আমি যে বাড়িতে থাকি সেই বাড়িতে একটা বেশ বড় আম গাছ। এবার ওখানে জেঠু জেঠিমা থাকেন, তো প্রত্যেক বছর ওই সময় ওনার ছেলেরা আসেন, তো সে বছর আসেনি। এবার আম প্রচুর পড়ে নষ্ট হচ্ছে, খাওয়ার কেউ নেই, তো জেঠিমা আমাকে বলেছিল যে তুমি কিন্তু নিতে পারো, এরকম এরকম ব্যাপার। তো যাকে ভালোই হয়েছে, আমি ঘরে বসে আম খাচ্ছিলাম। তো সেই আম দিয়ে আমি একটা লাড্ডু বানাই, খুব ইন্টারেস্টিং ব্যাপারটা। তো আজকে আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। বিশ্বাস করুন একদম কঠিন না, খুব সহজ এবং খুব তাড়াতাড়ি মোটামুটি হাতের কাছে সমস্ত জিনিসপত্র দিয়ে তৈরি করে ফেলা যায় এই মিষ্টি। তাহলে চলুন আর দেরি করব না, আজকে আমাদের হাত পুড়িয়ে রান্না করে খাওয়া শুরু করে দিই। আজকে অভিনেতার রান্নাঘরের রেসিপি আম লাড্ডু। আম লাড্ডু বানানোর জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আপনাদের দেখিয়ে দিই। এইখানে আমি একটা বাটির মধ্যে দু কাপ নারকোল কোড়া নিয়ে নিয়েছি। আমি নারকোলগুলোকে ভালো করে কুড়িয়ে নিয়েছি। এখানে দু কাপ নারকোল কোড়া রয়েছে। এইখানে আমি এক কাপ আমের পাল্প নিয়েছি। এই দেখুন, আমি আমটাকে এইভাবে চামচ দিয়ে খোসা থেকে ছাড়িয়ে নিয়ে সেটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে এইভাবে পাল্পটা বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি half cup Milkmaid, half cup Milkmaid আমাদের দরকার। এখানে আছে ওয়ান থার্ড কাপ খোয়া ক্ষীর। এখানে আমি কতগুলো ভাঙা কাজু নিয়ে নিয়েছি, যেগুলো আমি লাড্ডুর ওপরে ব্যবহার করব। আর এখানে এক টেবিল চামচ চার মগজ রয়েছে, এই চার মগজগুলো আমি লাড্ডুর মধ্যে দেব।
আর নিয়ে নিয়েছি কিছু সন্দেশ ক্যাপ, বা এগুলোকে আপনি সন্দেশের বাটিও বলতে পারেন বা মিষ্টির বাটিও বলতে পারেন। আমরা লাড্ডুগুলোকে এই বাটির মধ্যে প্লেস করব। আপনারা চাইলে এই বাটিগুলো ব্যবহার নাও করতে পারেন। চলুন আমরা এবার মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি কি করেছি, একটা ছোট্ট কড়াই গ্যাসের ওপর বসিয়ে নিয়ে সেটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে আমি এই চার মগজগুলো দিয়ে সেগুলোকে খুব ভালো করে আমি একটু শুকনো কড়াইতে এরকম নাড়াচাড়া করে নেব। এতে এগুলো আরও বেশি ক্রিস্পি হয়ে যাবে, যেগুলো লাড্ডুর মধ্যে টেস্টটা বাড়াবে। সেই কারণে আমি এগুলোকে একটু কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলোকে আমি দু মিনিট এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এই চারমগজগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। রান্নার পরবর্তী পর্যায়ে একটা ননস্টিকের প্যানের মধ্যে আমি নারকোল কোড়াটাকে নিয়ে নিয়েছি। নারকোল কোড়াটাকে নিয়ে নেওয়ার পর আমি সেটাকে সেই প্যানের মধ্যে খুব ভালো করে প্রথমে এরকম নাড়াচাড়া করে নিচ্ছি। দু মিনিট ধরে নারকোল কোড়াটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আম। তারপরে আমটাকে আমি খুব ভালো করে নারকোলটার সাথে মিশিয়ে নিচ্ছি। কড়াই থেকে কিন্তু খুব সুন্দর আমের একটা গন্ধ বেরিয়েছে। আমটাকে খুব ভালোভাবে নারকোলের সাথে মিশিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে এই খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। তারপরে আমি এই খোয়া ক্ষীরটাকে খুব ভালো করে সমস্ত নারকোল এবং আমটার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এইভাবে খোয়া ক্ষীরের টুকরোগুলোকে খুব ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্কমেড।
এখানে প্রসঙ্গত বলে রাখি যে আপনারা চাইলে এর বাইরেও চিনির ব্যবহার করতে পারেন, সেটা ডিপেন্ড করবে আমটা কতটা মিষ্টি তার ওপর। আমি এখানে আর চিনির ব্যবহার করব না, এখানে এই মিল্কমেড দিয়েই আমি সম্পূর্ণ লাড্ডুটা বানাবো। আপনারা যদি দেখেন যে যে আমটা আপনারা নিয়েছেন সেটা ততটা মিষ্টি নয়, তাহলে কিন্তু এর মধ্যে চিনির ব্যবহারও করতে পারেন, কিন্তু আমি আর চিনির ব্যবহার করব না। এইবারে আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নেব এবং এটাকে নাড়াচাড়া করতে থাকব। সমস্ত মিশ্রণটাকে নাড়াতে নাড়াতে এটা প্রায় শুকিয়ে এসছে, আর এটা থেকে এরকম গোল কিন্তু বানানো যাচ্ছে। তো আমাদের এটা প্রায় হয়ে এসছে। সবশেষে আমি এর মধ্যে চারমগজগুলো দিয়ে দিচ্ছি। চারমগজগুলো দিয়ে দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। চারমগজগুলোকে পুরোপুরি মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই দেখুন, এই সমগ্র নারকোল সহ ক্ষীরটাকে আমি এভাবে ঠান্ডা করে নিয়েছি। এইবারে একটা টেবিল চামচ নিয়ে আমি মোটামুটি দেড় টেবিল চামচ সাইজের নারকোল হাতের মধ্যে নিয়ে নিলাম। এইবারে আমি হাতের মধ্যে গোল করে লাড্ডুটাকে পাকিয়ে নেব। লাড্ডুটাকে আমি এইভাবে পাকিয়ে নিয়েছি, এই দেখুন। এইবারে আমি একটা ক্যাপ নিয়ে তার মধ্যে লাড্ডুটাকে বসিয়ে দিলাম, আর সবশেষে এর ওপর দিয়ে দিচ্ছি একটা কাজু বাদাম। আমাদের আম লাড্ডু কিন্তু একদম তৈরি। এই হলো আমাদের আম লাড্ডু। গরমকালে আমের সময় খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন আপনি এই মিষ্টি। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানান। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। Abhinetar Rannaghor চ্যানেলটিকে subscribe করুন, পেজটিকে ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।